অনেকদিন ধরেই কিন্তু আমাদের কোনো আনবক্সিং ভিডিও আসে না। কেন আসে না, কারণটা কি? এর কারণটা হচ্ছে এখন তো আমাদের নিজেদেরই অনলাইন শপ হয়ে গিয়েছে, নিজেদের দোকান থেকে তো আর বই কিনে আনবক্স করতে পারি না। তবে বই কিন্তু আমাদের ভালোই সংগ্রহ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি নতুন কি কি বই সংগ্রহ করলাম সেগুলো। আসুন আমরা শুরু করি। প্রথম বইটি হচ্ছে এটি, ফিমেল মাইন্ড। অনেকেই সংগ্রহ করেছেন, আমিও কিন্তু পড়া শুরু করেছি। আসলে বউদের মন বুঝতে হবে তো একটু বেশি সময় লাগছে আর কি। পড়া শেষ হয়ে গেলে ইনশাল্লাহ রিভিউ আসবে। দুই নাম্বার বই হচ্ছে এটি, ইবনে বতুতার বাঙ্গালা সফর টু পয়েন্ট ও, উমেদ প্রকাশ থেকে প্রকাশিত নতুন একটি বই। খুবই হাসির একটি বই, মানে সমাজের বাস্তব যে চিত্রগুলো তাই তুলে ধরা হয়েছে এই বইটির মধ্যে। আমি পড়া শুরু করেছি, ইনশাল্লাহ শেষ হলে রিভিউ পাবেন। তিন নাম্বার বই হচ্ছে এটি, কোথাও নিঝুম হয়েছে কেউ। এটি হচ্ছে সাবের চৌধুরী ভাইয়ার লেখা, সিয়ান পাবলিকেশন থেকে প্রকাশিত নতুন একটি বই। অনেকের কাছে এটার প্রশংসা শুনেছি, তাই ভাবলাম যে আমিও সংগ্রহ করে ফেলি। এখনও পড়িনি কিছু, দেখা যাক কেমন লাগে আর কি। তারপর হচ্ছে চার নাম্বার বই। চার নাম্বার বইটি হচ্ছে এটি, গুজারিশ, যা নাকি মাজিদা রিফার লেখা। তো আপুর লেখা কিন্তু একটি বই আছে মহানবী নামে, খুবই সুন্দর একটি বই। তো সেই বইটি না পড়ে থাকলে আপনারা অবশ্যই পড়বেন। এবং এটি হচ্ছে নতুন একটি বই, তাই আমি ভাবলাম যে সংগ্রহ করে ফেলে, যেহেতু নতুন এসেছে, দেখা যাক কীরকম লাগে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার বই, শয়নকক্ষ সমস্যা ও সমাধান। এই বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই জানা উচিত এবং ভুল জায়গা থেকে না শিখে সঠিক জায়গা থেকে শেখা উচিত। তো দারুল আরকামের এই বইটি আমি কয়েকদিন আগে সংগ্রহ করেছি, মানে আমাদের একজন কাস্টমার নিয়েছিল এই বইটি, তাই ভাবলাম যে আমিও এটা সংগ্রহ করে ফেলি, দেখি কি আছে এটার ভিতরে। তারপর হচ্ছে ছয় নাম্বার বই, মুমিনের জীবনে সীমাহীন বারাকা। তো বারাকা বিষয়ে বা বরকত বিষয়ে কোনো বই থাকলে আমার আর কিছুই লাগে না, আমি এমনিই সংগ্রহ করে ফেলি। তো এটা হচ্ছে কাতেবিন প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে নতুন একটি বই। ইনশাআল্লাহ আমরা এটা রিভিউ দেওয়ার অবশ্যই চেষ্টা করব। হসন্তের বই, তুই বৃষ্টি হয়ে নামিস আমার মন খারাপের দিনে। বাহ, কি চমৎকার নাম নাকি? তো এটা আসলে একটা ভাইয়ের কাছে দেখলাম এটা রিভিউ দিয়েছে, ওনার কাছে নাকি ভালো লেগেছে। তো আমিও ভাবলাম এটা সংগ্রহ করে দেখি কীরকম লাগে। ইতিমধ্যে আমি একটা চ্যাপ্টার পড়েছি, এখনও শেষ হয়নি। বইটা কিন্তু একদমই ছোট, খুব একটা বেশি বড় না। তো শেষ হলে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে যে আসলে কীরকম লেগেছে, অবশ্যই জানানোর চেষ্টা করব। তারপর হচ্ছে আমাদের আট নম্বর বই, মাকতাবাতুল বায়ান থেকে প্রকাশিত মৃত্যু থেকে কিয়ামত, যা নাকি লিখেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ এবং অনুবাদ করেছেন কে? শায়েখ জিয়াউর রহমান মুন্সি। তো শায়েখ জিয়াউর রহমান মুন্সির যে কোনো বই থাকুক না কেন, আমার খুবই ইচ্ছা তার সবগুলা বই শেষ করার। তো আমি এটা সংগ্রহ করলাম যেন ওনার আরেকটি অনুবাদ আমি পড়তে পারি। তো ওনার ইতিমধ্যে একটা অনুবাদ আছে জীবিকার খোঁজে, সেটা আপনারা পড়তে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তারপর হচ্ছে নয় নাম্বার বই। নয় নাম্বার বই হচ্ছে একসাথে দশটি বই। এটা হচ্ছে রিফাইন পাবলিকেশন থেকে প্রকাশিত।
দার্সে কুরআন এবং দার্সে হাদিস। তো পাঁচটা পাঁচটা করে বই আছে এবং যেহেতু এটা প্রি অর্ডার চলছে, তো এটার মধ্যে একটা বই ফ্রি দেয়া আছে, ইয়া আহালাল ফজর, যেটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে এখানে দশটি বই আছে এবং সাথে কিন্তু একটি ব্যাগও ফ্রি দেয়া আছে। তো ব্যাগটা তো খুবই সুন্দর, আমি ইতিমধ্যে ব্যবহার করা শুরু করে দিয়েছি। তো আপনারা যদি কেউ চান সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করতে পারেন। তারপর হচ্ছে আমাদের দশ নাম্বার এবং এগারো নাম্বার বই। দুইটা বই একসাথে বললাম কারণ দুইটা বই হচ্ছে পেনফিল্ড পাবলিকেশনের। একটি হচ্ছে ফিকহুর রিবা আর একটি হচ্ছে দিন কি কেন এবং কিভাবে। দুটা বই খুবই ইম্পর্টেন্ট, কিন্তু দুইটা বইয়ের সাইজ একটু বড়, তো হয়তো পড়তে কষ্ট হতে পারে, তবে দুইটা বই কিন্তু জরুরি বই আর কি। তো ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে এটা রিভিউটা আগে দেওয়ার, আমি পড়া শুরু করেছি, দেখা যাক এটা কীভাবে আপনাদেরকে রিভিউ দেওয়া যায়। একটু সময় লাগবে অবশ্য, তবে আমি রিভিউ দিব খুব শীঘ্রই ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমাদের শেষ বই। আমাদের শেষ বইটি হচ্ছে এই বইটি, যার নাম হচ্ছে উম্মতের তালিকায় নাম কাটা যাদের। বইটি লিখেছে সাইফুল্লাহ হুজুর। তো এই বইটি আমি কেন লাস্টে লিখেছি জানেন? কারণ এটার রিভিউ হচ্ছে সবার আগে আসবে। এই বইটি আমার পড়া শেষ, আমাদের স্ক্রিপ্ট লেখাও শেষ, আশা করি সবার আগে আপনারা এটার রিভিউটাই পাবেন। তো এই কারণে এই বইটি সবার শেষে রেখেছি। তো এই বইগুলো বাদেও কিন্তু আমি আর অনেকগুলো বই সংগ্রহ করেছি, তো সবগুলো বই আসলে দেখাতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যাবে বা আসলে ওই সব বইগুলো নিয়ে আমরা পরে আরেকদিন আলোচনা করব। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি আপনারা এই ভিডিওতে দেখানো যে বইগুলো আছে তা যদি আপনারা সংগ্রহ করতে চান, আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন? অবশ্যই আমাদের কাছ থেকে। তা আমাদের Better To Best সব পেজ আপনারা মেসেজ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেইখানে আপনারা মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম সবাইকে।